কয় স্বামী বিদেশে কিছু করার নাই ও আমার মা বোনেরা আপনার স্বামী আমানত রেখে গিয়েছেন আপনার সুখের জন্য প্রবাসে কত কষ্ট করে দিনের পর দিন মাথার ঘাম পায়ে ফেলে কত পরিশ্রম করে কাতারে গেলাম যাওয়ার পরে দেখলাম একজন আমি রাস্তা দিয়ে হাঁটতেছি দৌড়ে এসেছে আমার কাছে এসে বলল ভাই আপনার সাথে আমি একটা সেলফি তুলতে চাই আমি বললাম তোলেন ওর তোলা হয়ে যাওয়ার পরে আমি বললাম আমিও একটা উঠাতে চাই বলল না ভাই আপনি আপনি আমার সাথে উঠবেন না কারণ আপনি আমার থেকে বড় মাইন্ড করেন না আমিও সেলিব্রিটি নই তবে আপনার সাথে ছবি উঠলাম আপনি উঠবেন না ওই ভাই দেখেন আমার জামা কাপড়ের অবস্থায় ছেঁড়া ছোট জামা পরনের প্যান্টাই কত জায়গায় ছেঁড়া গাপায়ের জুতোটায় রং লেগে আছে আরে ময়লা মাটি গায়ে কালো হয়ে গেছে রোদে পুড়ে ওই মানুষটা বলল ভাই আমার এই পোশাকে যদি ছবিটা তুলে ফেসবুকে ছেড়ে দেন আপনার কে তো সবাই চেনে বাংলাদেশের মানুষ আমার ছবিটা যখন আমার পরিবারের কাছে পৌঁছে যাবে যখন আমার স্ত্রী দেখবে যখন আমার মা দেখবে যখন আমার সন্তান দেখবে তখন মনে করবে আহারে আমার বাছা প্রবাসে কত কষ্ট করে আমি আমার সন্তান আমার মা আমার স্ত্রীর কাছে আমার এই কষ্টের কথাটা প্রকাশ করতে চায় না সুতরাং আপনার সাথে আমি ছবি উঠবো না আপনার আপনার সাথে আপনার ফোনে আমি ছবি উঠবো না বরং আপনার ছবিটা আমার ফোনে থেকে যাক স্মৃতি হিসাবে ওগো আমার মায়েরা বোনেরা এইভাবে প্রবাসে কষ্ট করে আমার প্রবাসীরা মাথার ঘাম পায়ে ফেলে কত উঁচু উঁচু বিল্ডিং এর কাজ করে আমার চোখের সামনে থাইল্যান্ডের একজন ভাই নাম হল রং চাই সে পড়ে গেল 13 তালা বা তার থেকে বেশি তলা থেকে নিচেই পড়লো আমি মনে করলাম উপর থেকে মনে হয় মাটির দলাইটের দলা সিমেন্টের দলা পড়েছে কিন্তু না চারিদিকে ছড়িয়ে গিয়েছে মনে করলাম কেউ হয়তো কিছু সিমেন্ট ফেলেছে না সিমেন্ট ফেলে নাই ওই জায়গায় পড়েছিল থাইল্যান্ডের রং চাই রং চাই নামের একজন আমাদের বড় ভাই তিনি ছিলেন বৌদ্ধ ধর্মের অনুসারী পড়ার পরে তার মাথাটা ফেটে চুল নবিচূর্ণ হয়ে গেল বালুগুলো খুঁড়ে খুঁজ দিকে ছড়িয়ে গেছে ওটাই মনে করেছিলাম সিমেন্ট খুঁড়িটা উড়ে গেছে আর কি বিভৎস চেহারা ওই মানুষটা যখন মারা গেল তার সাথে ব্যাগ ব্যাগের সাথে কিছু মালয়েশিয়ান রিঙ্গিত কয়েক হাজার রিঙ্গিত ভাইরা আমার এই মানুষটার লাশ দেশে যাওয়ার আগে ওই মানুষের ওই টাকাগুলো পরিবারের জন্যে পৌঁছে গেছে আমার ভাইরা প্রবাসে যারা থাকে তারা মরতে রাজি থাকে পুলিশের কত দৌড়ানি খায় যেন অ্যারেস্ট না হয় পুলিশের হাত লম্বা জড়িয়ে ধরার মতো ইতিহাস আছে ভাইরা আমার মায়েরা আমার কত কষ্ট করে প্রবাস থেকে কত পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে স্ত্রী বলে আমার শাড়ি লাগবে টাকা পাঠিয়ে দেয় ভাই বলে আমার ফোন লাগবে নিজে একটা বাটন ফোন চালায় কিন্তু ভাইয়ের জন্য একটা আইফোন কিনে দেয় বাবা বলে আমার এটা লাগবে আমি একটা ডিসকভার গাড়ি কেনব আমি একটা পয়সার কেনব বাবার অভাবটা পূরণ মা বলে তোমার বনেদের জন্য এটা দিবা সেটা দিবা সবার ভাবটা পূরণ করে ওগো আমার ভাইয়েরা এই ভ্রমণ করতে করতে একদিন সেই মানুষটাই প্রবাসী লাগে বন্দি হয়ে দেশে ফিরে আসে এমন অনেককেই দেখেছি আমি আমার আপন খালাতো ভাই আপন খালাতো ভাইয়ের লাশটা দেশে এনেছিলাম বারবার মনে হচ্ছিল আরে এই বিমানে দুইজন পাশাপাশি বসে যাব সেটা তো আর হলো না আমার আপন খালাতো ভাই সে মাত্র কয়েক মাস বিয়ে করে বিদেশে গিয়েছিল আমার সাথেই আমার সাথে জব করত আমি গেলাম পেনাঙে পেনাঙে যাওয়ার পরে শুনলাম আমার খালা তো ভাই অ্যাক্সিডেন্ট করেছে আমি ছুটে চলে আসলাম এসে দেখি লাশটা নিয়ে থানায় চলে গেছি তারপরে শুনলাম থানায় ওনাই আসে আসে হাসপাতালে ডিপ ফ্রিজের মধ্যে যাওয়ার পরে ফ্রিজ থেকে বের করে দেখালো ওগো আমার ভাইয়েরা ওগো আমার মায়েরা ওগো আমার বোনেরা এমন কষ্ট করে প্রবাসে আর সেই টাকা দেশে পাঠানোর পর আপনি আইলা বাইলা সাইলা কেনেন কেনার পরে আপনি মকসেদের সাথে টাঙ্কি মারেন যে বল। ভ ভাই কতদিন হলো দেখা করেন না ভাবি ভাবি আরে ভাবি আপনার দেখিয়ে প্রাণটা জুড়িয়ে যায় এই কথাগুলো যে বলেন আমানতের খেয়ানত এই জায়গায় ভাবি যদি কোন যুবক আপনাকে বলে ভাবি। আপনার বড় সুন্দরী লাগে আপনাকে রেখে ভাই কেমন করে মালয়েশিয়া সিঙ্গাপুর থাকে সাথে সাথে বলতে হবে মিন্না খালাত না করুন ওয়া ফিহা নুঈদুকুম কথা কি বোঝা গেছে কোথায় পাবেন দেওয়াররা পাবে ভাবির কাছে ভাবিরা পাবে দেওয়ারের কাছে দেওয়ার শোনো তুমি কেন আমার সাথে প্রেম নিবেদন করো তুমি কি জানো না এই মাটি থেকে সৃষ্টি হয়েছে মাটিতে ঢুকবা মাটির থেকে উঠাবে আল্লাহর কাছে দাঁড়ানো লাগবে সুতরাং তোমার এই সন্ধ্যার যদি আমাকে আকৃষ্ট করা যাবে না আমার এই সন্ধ্যার থাকবে না কিন্তু এখনকার মা বোনেরা ওইটা বলে না এখন বলে ওরে স্বামী আমার যেমন তেমন দেওরাই আমার মনের মতো ঠিক না ভেবে ঠিক ওর স্বামী যেমন তেমন দেওয়ার মনের মতন আরে শুনে আমার স্বামীরাও গান বানাইছে বোবা আমার যেমন তেমন শালি আমার মনের মতনী ও শালি ভালো লাগে বহু ভালো লাগে না একবার একজনের কাছে খবর এসেছে আপনা আব্বা খালা মরে গেছে ও এমন ভাবে কাঁদতে যে পিট লেগে গেছে হুশ ফিরার পরে বলছে এই আব্বা খালা মরে গেছে তাই এত পিট লাগলি কেন বলছে পিট লাগবো না কি করবো তোর মা মরে গেলি যার বিয়ে করব সেই আগে মরি সেই সেরেছে তোর মা বললি যার বিয়ে করবো সে আগে মরিয়েছে তা পিট লাগবো না তো করবো সহ্য না করি পারা যায়

ভাই যে কবির ভাই চলেন একটু সুন্দরবনে পিকনিকে যাব আমি বললাম কয়জন যাবেন কয় দশজন খাওয়াবে কিনা কয় আমি খাওয়াবেন আমি রওনা দিলাম কিন্তু আমার ইমরান ভাই আর আমার কি ভাই মুশফিকুর ভাই দুইজন আমার পথের থেকে যোগ দিয়েছে এমনি ভাবে দুইজন তিনজন যোগ দিতে দিতে দশজনের জায়গায় বিশ জন হয়ে গেছে আব্দুল হাই সিদ্দিকি ভাই তো বুদ্ধিমান মানুষ ও চিন্তা করেছে লোক তো বাড়তেই পারে কারণ আমি হুজুর মানুষ এই কারণে ভাতের সাথে আবার কিছু মুড়িও নিয়েছে যে যদি ভাতে শর্ট পরে তাইলে মুড়ি দিয়ে চালাই নব কিছু লোকের এরপরে আমার কাছে জিজ্ঞেস করতেছে কবির ভাই আপনি ভাত খাবেন না মুড়ি খাবেন আমি বললাম মুড়ি খেয়ে তারপর ভাত খাবো মুড়ি খেয়ে তারপর ভাত খাবো তার মানে কোন আমার বাবনদের বলল ওগো নারীরা পর্দার মধ্যে থাকো চাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে প্রদর্শন করে বেড়ায় না আর আমার মা বোনেরা বললো আমরা পর্দাও করবো সাজুগুজুও করবো গুরখা পরে বাড়িতে বেরোবো আর গত খালি যেয়ে খুলবো বলেন সুবাহান আমার ভুল হয়ে আছে আমার ভাইরা মনে আছে না নাই আছে আবার যুবকেরা ভালো হওয়া লাগবে অসংখ্য যুবক আছে মেয়েদেরকে ভালো থাকতে দেয় না ভালো রাখতে দেয় না তোমার ভালো লাগে তুমি আমার যান তুমি আমার পরান তুমি এসেছো বলে আকাশটা এত নীল তাই এতদিন লালছি না তুমি এসেছো বলে সাপলা সাদা তুমি এসেছো বলে আকাশের বকটাও অত সুন্দর ও এসেছে তাই অত সুন্দর তুমি বিয়ে করার পরে কয়েকদিন পরে দেখা যায় যে আর ভালো লাগছে না কারণ ওর তো অবস্থা হলো বাইরের বু খাওয়া ওর আবার আরেকজনের বোধ দেখে ভালো লাগে আর একজনের মেয়ের দেখে ভালো লাগে